নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্বাগতম। ডিএ একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ মামলায় পঞ্চম বেতন কমিশনের চূড়ান্ত শুনানির আগেই বড়সড় আপডেট সামনে এলো। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের ডিএ মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গিয়েছে, সুপ্রিম কোর্টের তরফে ডিএ মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই দিনই চূড়ান্ত শুনানি হবে বলে আশাবাদী সরকারি কর্মীরা। এরই মধ্যে বড়সড় দাবি করলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। ভাস্করবাবু বলেন, আগামী এগারোই সেপ্টেম্বরের আগে আইনজীবী গোপাল সুব্রমণিয়ামের সঙ্গে আলোচনা করা হবে। তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছে যে পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মীদের জয় নিশ্চিত। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে যে আগামী এগারোই সেপ্টেম্বর ফের ডিএ মামলা ওঠার সম্ভাবনা রয়েছে। তবে এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো দিনক্ষণ জানায়নি শীর্ষ আদালত। রাজ্য সরকারি কর্মীরা আশা, ইতিমধ্যে ছয়বার তারা ডিএ মামলায় জয়লাভ করেছেন। সুপ্রিম কোর্টেও সপ্তমবারের জন্য জয় আসবে। কনফেডারেশন আইনজীবী ফিরদৌস শামীমের কথায়, বকেয়া ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা, সরকারি কর্মীদের জয় হবে এটা তারা সুনিশ্চিত করেছেন। জানা গিয়েছে, এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুর দুটো থেকে এই মামলার শুনানি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। মনে করা হচ্ছে এদিনই এই মামলার চূড়ান্ত শুনানি হতে পারে। এবং উল্লেখ্য, এই মামলাটিকে এখন পার্ট হার্ড হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে, অর্থাৎ মামলাটি এখন একটি নির্দিষ্ট বেঞ্চের অধীনে চলে গিয়েছে। উল্লেখ্য, গত ষোলোই মে অন্তর্বর্তী নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট নির্দেশ জানিয়েছিল, ছয় সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দিতে হবে রাজ্যকে। তবে সেই নির্দেশ না মেনে পাল্টা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। এদিকে সরকারি কর্মীদের আশা, এবারের হান্ড্রেড পার্সেন্ট ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেবে রাজ্য আদালত। জানিয়ে রাখি, বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের নতুন বেঞ্চে সেপ্টেম্বরের শুরুতে এই মামলা শুনানির জন্য উঠবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।